জানাতে লিখে রাখছি এসব কথা, কিন্তু তার আগে তোমরা নিশ্চিত হয়ে নাও এটা পড়তে তোমাদের নিঃশ্বাস ও দৃষ্টি আর অবশিষ্ট থাকবে কিনা। লন্ডন ব্রিজের নিচে ইঁদুরের পাল তেড়ে আসছে। উহান থেকে যে ইঁদুর বেরিয়ে পড়েছে পৃথিবীর পথে, এবং ভ্যাটিকানের উঁচু মিনার ঘুরে, প্যারিসের জাদুঘর মাড়িয়ে, মাদ্রিদের দানবীয় স্টেডিয়ামের মৃতদেহের হর্ষধ্বনিতে, তেহরানের রক্তিম জব্বার নিচ থেকে নিউ ইয়র্কের বিষ বাষ্প ভরা ক্যাফেগুলোতে সেই ইঁদুরগুলো রাজত্ব করবে এবং পঙ্গপালের মতো দাপিয়ে বেড়াবে ঢাকা শহরের ধোঁয়ার নিচে ডুবে যাওয়া তোমাদের শবের ভিতরে। জীবাণুরা তোমাদের নাভি থেকে বেরিয়ে তোমাদের চোখের দিকে ছুটেছে এবং চোখ দেখার ক্ষমতা চিরদিনের জন্য না হারানো পর্যন্ত তারা সক্রিয় থাকবে। যেভাবে নিজের কৃত পাপ নিজের হৃদয়কে বিনষ্ট করে চিরদিনের জন্য। এবং জেনে রেখো, তুমি বিচার করছো তোমার পাপের। যে পাপ, যে প্রেম সাপ রূপ নিয়েছিল সেই সুদূর ইডেনে। আহ, হিমশীতল রাত, এখানে সূর্য ছিল না কোনোদিন, এমনই মনে হয় যখন রাত তার শরীর পিটিয়ে আরো দীর্ঘ করে তোলে।